হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছি অনেকখানি আগে, তো এই ধরো 5টার সময় করে উঠে আগে নিজে ফ্রেশ হয়ে তারপর সংসারের কাজে হাত লাগিয়েছি। সংসারের কাজ বলতে আগে তো দাদাভাইয়ের সকালে ডিউটি রান্না, তো 8টা ধরো 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করে দিতে হবে। তো ওই জন্য আনাজটা কেটে মাকে জোগাড় করে দিয়েছি। মা ওদিকে রান্নাটা করছে, রান্নাটা উনুনেই করছে। তো ওই জন্য মাকে জোগাড় করে সব উপরে ছাদে দিয়ে এসেছি, উনুনে করছে। আমি এদিকে তারপরে সব বাসি কাজকর্ম করছি। তো বাসি কাজ বলতে ঘর দোর ঝাড় দেওয়া, রাত্রে তো রোজ বাসনটা আমি মেজেই রাখি। আর তো বাসি বিছানাটা এখনও গুছানো হয়নি। তো আগে রান্নার জোগাড়টা মাকে করে দিয়েছি, মা ওদিকে করছে, তারপর আমি এদিকে টুকিটাকি যা যা কাজকর্ম একের পর এক করতে থাকছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো বন্ধুরা, ওদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মা ওদিকে রান্না তো করছে, তার মধ্যে দাদাভাই উঠে পড়েছে। তো ওই জন্য সেই ফাঁকে আমি বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। তো আজকেও দাদাভাই তাড়াতাড়ি উঠে পড়েছে, তো ওই জন্য বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। তো দাদাভাই বললো চা করতে, তো চাটা বসাবো। তো আজকেও ডাঙায় যাবে, কিছুটা কাজ মানে কাটার কাঠ কুটো কাটার বাকি আছে। তো বাসি বিছানাটা গুছিয়ে আমি গ্যাসটা মুছে নিলাম, মুছে এবার চাটা বসিয়ে দেবো। তো চলো চাটা বসিয়ে দিই, সকলে দেখতে থাকো, সাথে থাকো। চাটা খেয়ে বসিয়ে দিই, চাটা হয়ে গেলে চাটা খেয়ে নেবো, খেয়ে তারপর তোমার সঙ্গে আবার দেখা করছি। তাহলে তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, ওদিকে মা এক এক করে রান্না করে নিয়েছে, আমি সেই সব টুকটুক করে ওপর থেকে সব নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ঢ্যাঁড়সের তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, ঢ্যাঁড়স বেগুন আলু আর ডিমের ঝোল, আর তার সঙ্গে উচ্ছে আলু ভাতে। তো ওদিকে তো পাখা চলছে, ঠান্ডা করতে দিয়েছি, আর ভাতটাও পেয়ে ঠান্ডা করতে দেবো। উচ্ছে আলু ভাতেটা মাখিয়ে নেবো, আর আমাদের ভাত হটপটে ভাতটা এঁটে রাখবো, আর দাদা ভাইয়ের টিফিন বক্সে রেডি করব। তো এখনও একটু পরে তাহলে ঠান্ডাটা হচ্ছে হোক, কেননা একেবারে গরমটা এঁটে রাখলে জিনিসটা খারাপ হয়ে যাবে, দুপুরবেলা আর খেতে পারবে না। ওই জন্য যা বিশেষ করে গরমকাল বলে সব জিনিসটাই ঠান্ডা করে গুছিয়ে দাদাভাইয়ের টিফিন বক্সে রেডি করে দিই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। তো তার সাথে ভাতটা ঠান্ডা হচ্ছে হোক, আমি উচ্ছে আলুটা নুন তেল দিয়ে মাখিয়ে নেবো। তো দাদাভাইকে একটু বেশিটাই দিয়ে দেবো, আর আমি মা একটু একটু করে খাবো, সেইটা রেখে দেবো। তো তেঁতোটা ঠিক আমার পছন্দ নয়, ওই অল্প একটুখানি মানে না খাওয়ার মতো খাবো, কারণ দাদাভাই বকছে যে সবটা আমাকে দিচ্ছে, একটুখানি খাও, খাওয়া ভালো, ভালো জিনিস তো খাবে না। তো তেতোটা ঠিক পছন্দ নয়, তবুও রাগারাগি করছে বলে একটুখানি ওরই মধ্যে রেখে দিয়েছি। তো বেশিরভাগটা দাদাভাইকে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 8:20। তো দাদাভাই টিফিন বক্সটা রেডি করে দিই, আর দাদাভাই ওদিকে টিফিন তো খাচ্ছে, আর দাদাভাই টিফিন বক্সটা রেডি করে দিলাম। দাদাভাই ডাঙা থেকে চলে এসেছে, একটু রেস্ট নিয়ে গা ঠান্ডা করে তারপর টিফিনটা দিয়ে দিয়েছি, আর দাদাভাইয়েরও টিফিন বক্সটা আমি রেডি করে দিলাম। তো ওদিকে দাদাভাই রেডি হয়ে গেছে, দাদাভাই টিফিন বক্সটা ব্যাগে ঢুকিয়ে দিলাম, দাদাভাই নিয়ে চলে যাবে। তারপর আমি এগুলো এক এক করে গুছিয়ে রেখে সবজিটা নিয়ে নেবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। তো দাদাভাই দাঁড়িয়ে পড়েছে, জিজ্ঞাসা করছে কিছু আনতে হবে কি না। তো কিছু আনতে হবে না বলে দিলাম। তো চলো এবার এগুলো এক এক করে গুছিয়ে এখানটায় মুছে নিই, সবজিটা নিয়ে নিই, কেন দাদাভাই বেরিয়ে পড়েছে। তো চলো।
তো বন্ধুরা, ওইখানটা মুছে পরিষ্কার করে আমি কাচাকুচি করে চলে এসেছি। এবার এগুলো শুকনো দিয়ে দেবো। এখন ঘড়িতে বাজে 9:30, মানে ছাদে প্রচণ্ড রোদ। তো চলো ওরই মধ্যে কষ্ট করে তোমাদেরকে একটু ভিডিও করছি। একটু ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটার পাশে থেকো। তো চলো শুকনোটা দিয়ে দিই তাড়াতাড়ি করে, প্রচণ্ড গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা সত্যি কথা বলি, আমি ইউটিউব জীবনে এসে মানে আমি খুবই ভালো আছি, স্বামী সংসার নিয়ে, আর খুবই ভালো আছি। আর আমার সময়টা কোথা দিয়ে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো বন্ধুরা, কথাটা বলার কারণ হচ্ছে পাঁচজন মানুষের কাছে গিয়ে বসলাম, নানান কথাবার্তা হয়, তারপর কোনো একটা কথা বলে ফেলবো, তারপর কিন্তু একটা মহাবিপদ তো হয়েই যায় যে মানুষের কিন্তু কথা হজম হয় না। কথা হজম করাটা কিন্তু একটা গুণ। তারপর কিন্তু সেই কথাটা নিয়ে নানান অজুহাত হয়, সেই জন্য কারো কাছে যাওয়া আমি ভুলেই গেছি। কথা হজম করলে মানুষকে চিনতে সাহায্য করে, মানে যে মানুষ কথা হজম করে তাকেই মানে চেনা যায় ভালো মন্দটা। তো আসল কথা কি জানো, মনের কথা পাঁচজনের মানুষের কাছে বলে ফেললাম, তারপর সেইটাকে নিয়ে টানা হাঁচড়া হয়, এই ভুল বোঝাবুঝি হয়। দুঃখের কথা কাউকে বলবো, সেই আবার পেছনে সেইটাকে নিয়ে হাসাহাসি করবে, মানে কী বলবো আর, ভালো কথা মানে দুঃখ করবে বেশ, মানে কেউ যদি একটু মানে দুঃখের কথা বলি, মনের কথা খুলে বলি, সেটা অনেকে হজম করতে পারে না, মানে এর কাছে ওর কাছে বলে বেড়ায়, তো সেটাকে নিয়ে আবার টানা হাঁচড়া করে। তো বন্ধুরা, আমি সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে আমি ভালোই আছি, স্বামী সংসার নিয়ে। আর ইউটিউব মানে করছি, তো কোথা দিয়ে যে আমার সারাদিন কাজকর্ম করে মানে ফোন নিয়ে বসি, আমার অনেকটা সময় চলে যায়। তো আমি ওই জন্য সত্যিই তাই নিজের কাজকর্মের মধ্যে দিয়ে আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। মানে কী বলবো আর তোমার দিকে, সত্যি কথা মানে অনেকে দেখবে অনেক কথা বিশ্বাস করে ভালোবেসে বলে, কিন্তু সে কথাটা তোমার কাছ থেকে নেবে, কিন্তু সে কথাটা হজম করতে পারবে না, সেটা আবার অন্যজনকে বলবে। এই নিয়ে একটা মানে কাটাছেঁড়া হবে যাকে বলে।
তো বন্ধু যাকে বিশ্বাস করে কথাটা বলবে সেই কিন্তু পরে তোমারই পেছনে মানে ছুরি মারবে, মানে কথাটা যে হজম করবে সেরকম মানে কী বলবো আর, সেসব মানুষকে মানে চিনতে যে হজম করতে পারে না সেসব মানুষকে সত্যি চেনা মানে আমরা চিনতে সাহায্য করি, মানে চিনতে পেরে যাই। আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না তবুও। তো যাই হোক বন্ধুরা, দেখে সব কাজ কমপ্লিট করে আমি চান করে নিয়ে পুজোটা সেরে ফেললাম। তবে ঠান্ডা জল মানে বোতলগুলো গড়াগড়ি খাচ্ছিলো, বোতলগুলো একটু জল ভরে সব ফ্রিজে গুছিয়ে রাখলাম। মানে এখন ঠান্ডা জলটাই বেশি প্রয়োজন হচ্ছে, খাওয়া হচ্ছে। তো চলো এবার দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। এখন ঘড়িতে বাজে এই 1:15-র মতো। তো চলো মায়েতে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, মানে এত গরম ঘুম তো ধরবেই না। তো উঠে পড়লাম, এখন ঘড়িতে বাজে 4টে। তো ডিবেগুলো দেখলাম ফাঁকা আছে, তো ঢালতে হবে। ওবেলা তো সময় হয়ে ওঠেনি, আর গরমে এতে মানে ভালো লাগছিলো না, যেন মানে কখন চানটা করে পাখার তলায় বসবো। তো তেল শেষ হয়ে গেলো, তেল নুন আর চিনি শেষ হয়ে গেলো, সেগুলো একটু যে যার জায়গায় ঢেলে রাখলাম। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে। তো ORS পাউডারটা অনেকদিন থেকে কিনা আছে, দাদাভাই রোজ খেতে বলে, মানে আমাদের খেতে মজাকে বলে, ভালোর জন্যই বলে। তো ভাবলাম তাহলে করি। দাদাভাইও কাজ থেকে এসে গেছে, হাত পা ধুচ্ছে। তো করে তিনজন দাদাভাইকে দেবো আর আমরাও খেয়ে নেবো। কেন দাদাভাইও অনেক কষ্ট করে রোদ্দুরে কাজ করে আসছে, তো একটু ঠান্ডা জল দিয়ে এনার্জি বাড়ানোর জন্য চলো নিজেরা খাবো আর দাদাভাইকেও খাওয়াবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন এক ভিডিও, নতুন এক সকালে তোমার সঙ্গে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো গরমের জন্য দাদাভাই এরকম প্রায় খান 10টা প্যাকেট এনে দিয়েছে। রোজ বলেছে চান করে ওই 12টা 1টার সময় করে খাবে, কিন্তু আমাদের আর মনে থাকে না। তো আজ দাদাভাই এসে বকতে তো করে দিচ্ছি।